হাই ভিউয়ার্স, তোমরা দেখছো তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক Facebook page, YouTube channel Astro Hirendra, আর আমি তোমাদের সঙ্গে আছি তোমাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষ আচার্য শ্রী হীরেন্দ্র দাস শাস্ত্রী। আজকে আমি এরকম একটি বিষয় নিয়ে এখানে আলোচনা করব যেটি খুব সেন্সিটিভ একটি বিষয়। এই যে সমস্যা সমস্যা আজকাল প্রায় প্রত্যেকের ঘরে ঘরে, প্রত্যেকের জীবনে এই সমস্যা। কি সেই সমস্যা? যে দুজন ব্যক্তির মাঝখানে একজন তৃতীয় ব্যক্তি প্রবেশ করেছে। আপনি আপনার স্বামী দুজন খুব ভালো সম্পর্ক ছিল, এখন তার মধ্যে একজন তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটেছে। এরকম যদি কিছু হয়, আপনাদের দুজনের মানে প্রেম, একজন প্রেমিক একজন প্রেমিকার মধ্যে একজন তৃতীয় ব্যক্তি প্রবেশ করেছে এবং সেই সম্পর্ক দিনে দিনে খারাপ হয়ে যাচ্ছে। এবং এরকম হয় অনেক সময় যে দুজনে শেয়ার পার্টনারে বিজনেস করছেন, সেই বিজনেসের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি এন্ট্রি করে আপনাদের বন্ধুত্বটাকে খারাপ করে দিচ্ছে। এরকম যে কোনো তৃতীয় ব্যক্তি যদি আপনার জীবনে এসে থাকে, কিভাবে সেই তৃতীয় ব্যক্তিকে আপনি আপনাদের এই জীবন থেকে সরিয়ে দিয়ে পুনরায় আপনাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে ঠিক করতে পারেন, সেই বিষয়েই আজকে এখানে আলোচনা করব। বিষয়টি গুরুমুখী বিদ্যা, তো যারা করতে চান অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট কিন্তু আমি আপনাদের থেকে আশা করতেই পারি। তো যাই হোক, এইবারে মূল আলোচনায় আসা যাক। এই কাজটি করতে গেলে সর্বপ্রথম আপনাদের কি কি জিনিস জোগাড় করতে হবে। সর্বপ্রথম আপনাকে যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে কি বাতাসা। বাতাসা পৃথিবী, ভারতবর্ষ, বাংলাদেশ প্রত্যেকটা জায়গাতেই পাওয়া যায়। সেই যে বাতাসা আপনাকে জোগাড় করে নিতে হবে সাতখানা, সাতটি বাতাসা, সাতখানা মোম, সাতটি বাতাসা, সাতখানা মোম এবং সাতখানা লেবু এবং কিছু পরিমাণ এক কৌটো মতো সিঁদুর হলেই হবে। এবারে এই জিনিসগুলো দিয়ে আপনাকে বাকি কাজটি করতে হবে। কিভাবে করবেন? শুক্লপক্ষের প্রথম শুক্রবার কিংবা শুক্লপক্ষের প্রথম রোববার দিন আপনাকে লেবুগুলোর মধ্যে এই যে ব্যক্তি যার সঙ্গে বিচ্ছেদ আপনি করাতে চাইছেন, যেমন ধরুন আপনি আছেন, আপনার বয়ফ্রেন্ড আছে, তৃতীয় ব্যক্তি আছে, তো আপনার বয়ফ্রেন্ড এবং তৃতীয় ব্যক্তি এই দুজনের মধ্যে আপনি যদি বিচ্ছেদ করাতে চান, তো ওই যে লেবু, লেবুতে আপনি ওই দুজনের নাম লিখবেন। লাল কোনো কলম দিয়ে সুন্দর করে লেবুর মধ্যে আপনার নামগুলো লিখবেন, প্রত্যেকটা লেবুতে লিখবেন। লেখা হয়ে গেলে ওই যে সিঁদুর এনেছিলেন সেই সিঁদুরগুলো তেল দিয়ে গুলে লেবুতে একদম ভালো করে লাগিয়ে লেবুটিকে লাল রং করে নেবেন। এই যে তারপর আপনাকে এই কাজটি কোথায় করতে হবে সেটিও বলে দিচ্ছি। যে কোনো শ্মশানে আপনারা এই কাজটি করতে পারেন সন্ধ্যাবেলার দিকে, যখন সন্ধ্যা লাগছে লাগছে ভাব, ঠিক সেই রকম সময়ে যে কোনো শ্মশানে আপনি ক্রিয়াটি করবেন। সাতখানা মোমবাতি আপনি সুন্দর করে জ্বালাবেন, মোমবাতি জ্বালিয়ে একটি মাটির একটি পাত্রে আপনি সাতখানা বাতাসা রাখবেন, বাতাসার কাছে একটু সিঁদুর দেবেন এবং লেবুগুলো সেখানে রাখবেন। রেখে আপনি ভৈরবনাথ যিনি আছেন, প্রত্যেক শ্মশানে একজন ভৈরব থাকে, তো ভৈরবনাথের উদ্দেশ্যে প্রণাম করে তার কাছে আপনি প্রার্থনা করবেন যে আপনি কি উদ্দেশ্য নিয়ে কাজটি করছেন, এবং একটি মন্ত্র আপনারা ভিডিও শেষে পাচ্ছেন, সেই মন্ত্রটি আপনারা সেখানে বসে একশো আট বার আপনারা জপ করবেন। এই কাজটি যদি করতে পারেন, তিন থেকে সাত দিনের মধ্যে কিন্তু তীব্র বিচ্ছেদ আপনারা ক্রিয়েট করতে পারবেন, তীব্র বিচ্ছেদ তৈরি করতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, আবার আগামীকাল দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।